ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় পুস্তিকাটি লেখা হয় কত সালে? বর্ণ পরিচয় লেখা হয় 1855 সালে। কোটা এর পরিভাষা কি? কোটা শব্দের বাংলা পরিভাষা হচ্ছে যথাংশ। কোন বাগধারাটি ভিন্নার্থক? চারটি বাগধারার মধ্যে এখানে ভিন্নার্থক হচ্ছে উত্তম মধ্যম বা প্রহার। কাননে কুসুম কলি সকলই ফুটিল, এই বাক্যে কাননে কোন কারক ও বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। 16 নয় আমার মাতৃভাষার 16 শতরূপ কে বলেছেন? মুনীর চৌধুরী বলেছেন এই কথা। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? নাটিকা শব্দটি ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ। আশীর্বাদ একটি সন্ধিবদ্ধ শব্দ, এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে আশি যোগ বাদ, আশীর্বাদ। পানি শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? পানি শব্দটি বাংলা ভাষায় এসেছে হিন্দি শব্দ থেকে। যে ব্যক্তির দু হাত সমান চলে তাকে কি বলে? যে ব্যক্তির দু হাত সমান চলে তাকে এক কথায় বলে সব্যসাচী। নিচের কোন বাক্যটি শুদ্ধ? নূরজাহান পরমা সুন্দরী ছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজ কোন সালে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় 1800 সালে। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কী? কুল কাঠের আগুন বাগধারাটির অর্থ হচ্ছে তীব্র জ্বালা। একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে কি বলে? একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে বলে যৌগিক স্বর। শুদ্ধ বানানটি নির্দেশ করুন। বিশ্বস্ত। নিরীহ শব্দের শুদ্ধ বানান কোনটি হবে? নিরীহ। পকেটমার কোন সমাসের উদাহরণ? পকেটমার হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস।
কোনটি চন্দ্র শব্দের সমার্থক নয়? প্রেমাংশু শব্দটি চন্দ্র শব্দের সমার্থক নয়। ফলাহার থেকে ফলার হয়েছে তাকে বলে অন্তরতি। 7 আগস্ট 1941 সালে রবীন্দ্রনাথের মহাপ্রয়াণে শোকার্ত নজরুলের লেখা কবিতাটির নাম কি? রবিহারা। অক্ষির সমীপে এর সংক্ষেপ হল বা অক্ষির সমীপে এর এক কথায় প্রকাশ হল সমক্ষ। প্রাতরাশ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? প্রাতরাশ শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে প্রাত যোগ আশ। কোন বাক্যে ধনাত্মক শব্দ আছে? ধনাত্মক শব্দ আছে চিলটি শাঁ শাঁ শব্দে উড়িয়া গেল। নিচের বাক্যে সুন্দর একটি পদ। নিচের বাক্যে সুন্দর শব্দটি কোন পদ? সুন্দরের একটি নিজস্ব আকর্ষণ শক্তি আছে। এখানে সুন্দর এটি কোন পদ? এটি হচ্ছে বিশেষ্য পদ। যখন তোমার হাতে টাকা হবে তখন আমাকে দিও, কোন ধরনের বাক্য এটি? এটি একটি জটিল বাক্য। যখন তোমার হাতে টাকা হবে, <clears throat> repeat প্রশ্ন, জটিল বাক্য।